সুন্দর আমের মেলা দেখেন, আটত্রিশ টাকা করে আম, কত সুন্দর সুন্দর আম। এই যে বিভিন্ন জাতের, এখন আমের সিজন, সেই জন্য বিভিন্ন জাতের আম আসবে, এটাই স্বাভাবিক। এখানে দেখেন ষাট টাকা কিলো। এটি হচ্ছে সৌদি আরবের আম, মাশাআল্লাহ কত সুন্দর সুন্দর। তো আমি যেটা মূলত নিতে আসছি ওইটাই নিই। আর এই যে দেখেন আমার সবচেয়ে পছন্দের একটা ফল, কি ফল? এটা হচ্ছে একটা ব্রাজিলিয়ান ফল, কাকি ফুফু, দেখছেন অনেক শক্ত, এটা পাকলে সেই মজা লাগে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনার দোয়া এবং আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো রোদের জন্য এত প্রচণ্ড পরিমাণে রোদ পড়তেছে, রোদের জন্য ভিডিও করে বোঝে তাকাতেই পারছি না। তো অনেকদিন পরে ব্লগ নিয়ে আসলাম। ভাই প্রবাসে কাজের ব্যস্ততা অনেক বেশি, সেটা সকলেই জানেন। অনেক সময় বেশি কাজের ব্যস্ততা বেড়ে যায়, অনেক সময় কমে যায়। তো ইদানিং আমাদের প্রচুর পরিমাণে কাজের ব্যস্ততা কমে গেছে, সরি বেড়ে গেছে, যে কারণে আমি ভিডিও দিতে পারি না। তো আজকে হচ্ছে আপনার তামিমিতে যাচ্ছি, তো ভাবলাম যে আপনাদের সাথে তামিমির ব্লগটা একটু শেয়ার করি, কি কি কেনাকাটা করি। আর হাতে কিন্তু একদম টোটালি সময় নেই, কারণ হচ্ছে আধা ঘন্টা আছে মাত্র ডিউটিতে যাওয়ার জন্য। তো এক ভাই আমাকে কমেন্ট করছিল, বলছে আমার কমেন্টে যে ভাই আপনার ভিডিওগুলা নাড়াচাড়া করে, আপনি পারলে একটু কোয়ালিটি মেনটেন করে ভিডিও আপলোড করুন। তা আমি তার উদ্দেশ্যে বলবো, ভাই কোয়ালিটি মেনটেন যে করব, সত্যি কথা বলতে আমি ওরকম টাকাও জোগাড় করতে পারতেছি না যে একটা মোবাইল কিনবো আর ওরকমভাবে ভিডিও করব যে আমি এখনও মন স্তর করতে পারি নাই। কারণ হচ্ছে আমার এখন পর্যন্ত মনিটাইজেশন আসে নাই, যে কারণে আমি এত ইচ্ছুক না ভিডিও তৈরি করার জন্য। তো এই যে তামিমিতে চলে আসছি, ঢুকতেই দেখেন তামিমিতে দুইটা ছোট ছোট সব, একটা আতরের আর একটা হচ্ছে আপনার, ও ঢুকতেই কত সুন্দর আমের মেলা দেখেন, আটত্রিশ টাকা করে আম, কত সুন্দর সুন্দর আম। এই যে বিভিন্ন জাতের, এখন আমের সিজন, সেই জন্য বিভিন্ন জাতের আম আসবে, এটাই স্বাভাবিক। এখানে দেখেন ষাট টাকা কিলো। এটি হচ্ছে সৌদি আরবের আম, মাশাআল্লাহ কত সুন্দর সুন্দর। এটা হচ্ছে ষোলো টাকা কিলো। এই আমটা দেখছেন, জোস একটা আম।
আর এখানে আছে ফুল, এখানে আছে ফলের, ফলের বাহার। তো এদিকটা দেখাই আপনাদেরকে, এই যে ছোট ছোট আমগুলো চৌচল্লিশ টাকা, দেখছেন ছোট ছোট আম। এদিকেও আছে কলা আছে ছয় টাকা পঁচানব্বই পয়সা। ও এখানে আছে আটত্রিশ টাকা। দেখেন এটা হচ্ছে সবচেয়ে মজার আম, এটা সবচেয়ে মজার আম। তো আমি যেটা মূলত নিতে আসছি ওইটাই নিই। আর এই যে দেখেন আমার সবচেয়ে পছন্দের একটা ফল, কি ফল এটা হচ্ছে একটা ব্রাজিলিয়ান ফল, কাকি ফুফু। দেখছেন অনেক শক্ত, এটা পাকলে সেই মজা লাগে। তো এই যে এখানে রসুন আছে দেখেন, দুই টাকা পঁচানব্বই পয়সায় রসুন। আর এটা হচ্ছে নয় টাকা পঞ্চাশ পয়সা। আমি এই রসুনটা নিব, এই যে নয় টাকা পঁচানব্বই পয়সা। তো তামিমিতে কি জন্য আসি সবসময় জানেন, পেঁয়াজ, আদা, টমেটো, রসুন সবগুলোই কিনছি। আর চাল তো মাসিক চাল নিয়ে গেছি। তো এইসব জিনিস কমে গেছিল, যে কারণে এগুলি নিতে হচ্ছে। তো এখানে আসছি আসলে আমার অয়েল শেষ হয়ে গেছে, একদম তেল শেষই হয়ে গেছে বললে চলে। তো এখন যদি তেল না নেই তাহলে চলবেই না, বিশ্বাস করবেন না, একদিন আমি দাম কম পাই না, এমন একটা অবস্থা। তো তেরো টাকা পঞ্চাশ পয়সা এই যে তেল লাগবে, তো তেল তো নিতেই হবে, কিছু করার নাই। এই যে এখান থেকে এটা নিয়ে নিই, ঠিক আছে। তো এখন কেশিয়ারে চলে যাব, এই তেল আর হচ্ছে এইগুলি নিয়ে। এখন হচ্ছে আমি এগুলির রেট বসাবো, তারপরে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। কেশিয়ারে আসছি। দেখেন এগুলি হচ্ছে সব চিপস, সব ধরনের চিপস। আর আমার কেশিয়ারে এখানে রেট বসানো শেষ, এখন হচ্ছে মেন কেশিয়ারে চলে যাব, যেখানে হচ্ছে আমি পেমেন্ট করব।
তো ভাই আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলি। আসলে বিদেশটা আপনার কাজের জন্যই আসা, তো কাজের ফাঁকে ভিডিও করি। তো অনেকে বলে যে ভাই রেগুলার কন্টেন্ট মেক করলে হয়তো বা আপনি কিছু একটা করতে পারবেন। তো সত্যি কথা আমি চেষ্টা করি আপনাদেরকে দেওয়ার জন্য, কারণ আপনারা আমার এত ভালোবাসা দেন যেটা আমি না করে পারি না। তো যাই হোক, সবাই দোয়া করবেন, আর আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে। দোয়া করবেন, আপনাদের জন্য আমারও দোয়া রইল। আর এখন কেশিয়ার আগে পেমেন্ট করি, তারপরে কথা হচ্ছে। তো অলরেডি কেশিয়ার থেকে আমার কেনাকাটা শেষ, এই যে দেখেন কেনাকাটা করে ফেলছি। এখন হচ্ছে দ্রুত বাসায় যেতে হবে, কারণ ডিউটি সময় হয়ে গেছে, এখনও খাবার খাই নাই, আর মাত্র আছে হয়তো বিশ মিনিট। এখন যে খাবার খাইতে হবে, তারপর হচ্ছে আপনার ডিউটি যেতে হবে। তো এটাই হচ্ছে প্রবাস জীবন ভাই, এখানে নিজের মন গড়া মতো কোনো কিছুই চলে না। বা আপনি যখন একটা কাজে সেটেল হয়ে যাবেন তখন নিজের মন গড়া মতো কোনো কিছুই হবে না, এটাই হচ্ছে বাস্তব কথা। তো যদি কোনো ধরনের ভুল ত্রুটি করে থাকি অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর হচ্ছে সকলকেই বলছি, যারা নতুন আসবেন একটু দেখে শুনে আসবেন। আমার মতো কেউ এরকম কাফেলা নামের জেলখানা আটকা পড়েন না, তাহলে কিন্তু জীবন নষ্ট হয়ে যাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।